ইয়াংদের ক্রাশ যদি বলে থাকি, তারা কিন্তু চিন্তা করে একটা স্পোর্টস লুকের বাইক। আসলে সিসি ম্যাটার না, স্পোর্টস লুকটা ম্যাটার তাদের কাছে। তো আজকে কিন্তু হচ্ছে বাইক রাইডার্সে চলে আসলাম, আর আমার সামনে আছে হচ্ছে নিয়াদ ভাই। ভাই, আপনার সাথে যে বাইকটা আছে সামনে, এটা তো হচ্ছে বাংলাদেশে মনে হয় টপ সেলিং বাইক এখন।
এটা বর্তমানে বাংলাদেশের একটা টপ সেলিং বাইক। আর বাইক রাইডার্স থেকে কিন্তু একটা মেগা ক্যাশব্যাক অফার অলরেডি চালু হয়ে গেছে।
আচ্ছা,
আপনারা যদি বাইক রাইডার্স থেকে কেউ বাইক কিনেন, সেক্ষেত্রে কিন্তু 4,500 টাকা পর্যন্ত মেগা ডিসকাউন্ট অফারটা পেয়ে যাবেন।
মানে মেগা ডিসকাউন্ট অফার চলতেছে এই এক্সট্রিম 125-এর সাথেই।
এক্সট্রিম তো চলতে আছে, আমাদের প্রত্যেকটা মডেলের উপরেই কম বেশি ডিসকাউন্ট অফার ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে হচ্ছে এটার বর্তমান প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 1,74,000 টাকা।
1,74,000 টাকা। ওয়ারেন্টি থাকবে কত দিনের ইঞ্জিন ওয়ারেন্টি?
1,74,000। 5 বছর অথবা 70,000 কিলোমিটার পর্যন্ত কিন্তু একমাত্র হিরোই আপনাকে ইঞ্জিনের ওয়ারেন্টিটা প্রোভাইড করবে, যেটা বাংলাদেশের অন্য কোনো ব্র্যান্ড দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আপনাদের কাছ থেকে বাইক কিনবে, অনেকে রেজিস্ট্রেশনের বিষয়ে জানতে চায়।
আমরা 2 কর্মদিবসের ভিতরে বেসিক্যালি নাম্বার দিয়ে থাকি।
আচ্ছা, দুই কর্ম।
আমরা 5 ঘন্টাও কিন্তু নাম্বার ডেলিভারি করছি।
আচ্ছা, কারো যদি ইমার্জেন্সি থাকে অবশ্যই সব ডকুমেন্টস নিয়ে চলে আসবেন ওয়ার্কিং আওয়ারের ভিতরে, বা সরকারি যেদিন ওপেন থাকে সেদিন চলে আসবেন।
জি
আসলে কিন্তু হচ্ছে আপনি চাইলে দিনের ভিতরেও কিন্তু হচ্ছে নাম্বারটা করে নিতে পারবেন।
জি
আর কোনো জিজ্ঞাসাবাদ যদি করার থাকে কোনো কিছু, তাহলে অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, ডিসকাউন্ট অফারটা লুফে নিতে অবশ্যই আজই আমাদের শোরুমে সরাসরি ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।